সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর আকাশের দৃশ্য দেখে মনটাই ভালো হয়ে গেল। আর ভিডিও না করে তো পারলামই না, একটু ভিডিও করে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব এই কারণে। আশা করছি আমার মতো আপনাদেরও মনটা ভালো হয়ে গেল এত সুন্দর আকাশ দেখে। সত্যি আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হবে না, তাই না? আল্লাহর সৃষ্টি সত্যি অতুলনীয়, যা আমাদের কল্পনারও বাইরে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আমি ফারজানা, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও ভ্লগ দেখার জন্য। সকালে উঠে টুকটাক কাজ কমপ্লিট করার পরে নাস্তা করে তারপরে আমার আব্বু হচ্ছে গরুর মাংস নিয়ে এসেছে ঈদের জন্য। এখানে ছয় কেজি মাংস এনেছিল। তারপরে সেগুলোকে প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে কিছু হাড় চর্বিসহ মাংস আছে, এগুলো ভাবলাম আজকে রান্না করে নেই। এর জন্য এখানে আমি হচ্ছে মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে এলাচ, তেজপাতা, দারচিনি, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিব মাংসটাকে। হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, তেল সব দিয়ে মাখিয়ে তারপরে আমি বসাবো। আজকে আমি এই হাড় চর্বিযুক্ত মাংসগুলো দিয়ে বুটের ডাল রান্না করব। এটা আমার খুবই পছন্দের। আমার মতো আপনাদের আর কার কার গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করা এই আইটেমটি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন, যেহেতু আমার নতুন চ্যানেল, আমি চাই আপনারা আমার পাশে থাকেন, আমি আপনাদের নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমার লাইফস্টাইল সম্পর্কে, আমি সারাদিন কি করি, কোথায় যাই, রান্না বান্না, ঘোরাঘুরি, শপিং সব কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমার কাছ থেকে কি ধরনের ভিডিও চান, কি ধরনের রান্না চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মাংসটা মাখিয়ে বসিয়ে দিয়েছি, এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। সেই ফাঁকে আমি এখানে বুটের ডালটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টার মতো। তারপরে ধুয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়, তারপরে পানি ঝরতে রেখে দিয়েছি। এই তো মাঝে মাঝে মাংসটাকে নেড়ে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে বুটের ডালটা, হাফ সেদ্ধ করা বুটের ডালটা দিয়ে দিচ্ছি। আমি জানি আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চেয়ে অনেক ভালো রান্না পারেন। আমি এখানে কাউকে রান্না শেখাচ্ছি না, বাট আমি যেভাবে রান্নাটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু এটা আমার daily vlog, lifestyle vlog channel, তো এখানে আমি ডেইলি কী কী কাজ করি, আমার জীবনযাপন সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর কারো যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে, আমার রেসিপি ফলো করতে চান তাহলে করতে পারেন, এবং কেউ যদি ফলো করে রান্না করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার রেসিপি ফলো করে রান্না করে আপনার কেমন লাগলো বা খেতে কেমন হয়েছে। তো এখন ডাল সহ মাংসটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। এরপরে আমি এর মধ্যে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ঝোলের পানিটা ব্যবহার করছি গরম পানি, কুসুম গরম পানি করে নিয়েছি আমি পাশের চুলায়, সেই পানিটা এখানে দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে একটু আম খেয়ে নিলাম। এখন যেহেতু আমের সিজন, তো আম আমার অনেক পছন্দের একটি ফল, তো সবাই একটু আম খেয়ে নিলাম, আমি, আমার আম্মু, আমার মেয়ে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর সেই সাথে আরও দিয়ে দিচ্ছি ফালি করা কিছু কাঁচামরিচ। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এইভাবে আরও পাঁচ মিনিট রান্না করে তারপরে আমি বুটের ডালটাকে নামিয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে রুটি বানানো হচ্ছিল, কারণ আমার আব্বুর ডায়াবেটিক্স আছে, তো আব্বু হচ্ছে রাতে রুটি খায়, তো রাতে আব্বুর জন্য রুটি বানানো হচ্ছিল। রুটিটা মেইনলি আম্মু বানাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম। আজকে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছি, আপনারা তো দেখেছেন। তার সঙ্গে বরবটি আলু নিরামিষ রান্না করেছিলাম। আর এটা হচ্ছে পরোটা বানানো হচ্ছিল, মানে এটা হচ্ছে আমার আম্মুর একটা ইউনিক রেসিপি, আমার কাছে ভালোই লাগে। মানে মেইনলি আমরা যেভাবে পরোটা বানাই সেভাবে আগে এটাকে গোল করে বেলে নিয়েছে, এরপরে গুঁড়া দুধ আর চিনি দিয়ে দিয়েছে। এখন এটাকে পরোটার মতো ভাজ করে তারপরে আবার বেলে নিতে হবে। আর পরোটা যেভাবে তেল দিয়ে আমরা ভাজি ওইভাবে একটু ভেজে নিতে হবে। ব্যাস হয়ে গেল। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে বেশ মজা। আপনারা কেউ এইভাবে পরোটা বানিয়ে খেয়েছেন কি না, বা এটা কোন ডিস্ট্রিক্টের খাবার বা কোন ডিস্ট্রিক্টে এটা খায় এভাবে বানায় আমি জানি না, আমার আম্মু বানায় তাই আমি খেয়েছি আর আমার কাছে ভালোই লেগেছে। আপনারা কেউ এভাবে পরোটা বানিয়ে খেয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খাননি তারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching.